আসসালামু আলাইকুম। শিক্ষা শিবিরে অসাধারণ বক্তব্য রেখেছেন বাংলাদেশ জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম। সুপ্রিয় দর্শক, আমরা তার মুখ থেকে বিস্তারিত জেনে আসব।
আল্লাহ তাআলা বলছেন সূরা ইব্রাহিমের 12 নম্বর আয়াতে, ওমা লানা আল্লা নাতাওয়াক্কাল আলাল্লাহ। ইমানদার মুজাহিদদের বক্তব্য কি? ওমা লানা আল্লা নাতাওয়াক্কাল আলাল্লাহ। কি হলো আমাদের? আল্লাহ নাতাওয়াক্কাল আল্লাহ, আমরা কেন আল্লাহর উপর তাওয়াক্কুল করব না? ওয়াকাদ হাদানা সুবুলানা, আল্লাহই তো আমাদের পথ দেখিয়েছেন। এই কঠিন পথে কে আনলো? ওমা লানা আল্লাহ নাতাওয়াক্কালা আলাল্লাহ ওয়াকাদ হাদানা সুবুলানা ওয়ালা নাসবিরান্না আলা মা আযাইতুমুনা, এবং নিশ্চিতভাবে আমরা সবর করব মা আযাইতুমুনা, যে ক্ষেত্রে আমরা কষ্টের মুখোমুখি হয়েছি। আযাইতুমুনা, সবর করবো, তারা আমাদের কষ্ট দিয়েছে। আযাইতুমুনা শব্দটা মূল হচ্ছে ইজা, আজান। আজান শব্দের অর্থ হচ্ছে কি? কষ্ট। যেমন সূরা আল ইমরানে আছে, ফাল্লাযিনা হাজারু ওয়াখরুজু মিন দিয়ারিহিম ওয়া উযু ফি সাবিলি। ইজা শব্দটা আমি বলি কষ্ট। লাল পিঁপড়া তো আমরা চিনি, লাল পিঁপড়া কামড় দিলে একটু কষ্ট অনুভব করি কিনা? করি। দেখেন এখানে কত সুন্দর ইমানদারদের কথা, ওয়ালা নাসবিরান্না আলা মা আযাইতুমুনা ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম। জমিনে বিপদ আসবে, ঘূর্ণিঝড় হবে, জলোচ্ছ্বাস হবে, হবে না? হবে, কিন্তু তারপর তো টিকে থাকতে হবে। বন্যা হবে, এক বন্যায় সব শেষ না, হবে এটা। ওয়ালা ফি আনফুসিকুম, তোমাদের মধ্যে বিপদ আসবে, ইল্লা ফি কিতাবিন কাবলা আন নাবরাহা, এটা হচ্ছে তাকদীর, বিশ্বাস করতে হবে। কুল কাদ্দার আল্লাহ মা শাআ মা ফাআলা, হযরত আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত, এখানে তাকদীর। কুল কাদ্দার আল্লাহ মা শাআ, আল্লাহ তাআলা যেটা নির্দিষ্ট করেছেন এটা হয়েছে, এটা করেছে। ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসির, এটা আল্লাহর জন্য সহজ, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে বিপদ মুসিবত এই আকারে আসবে, কিন্তু বিপদ মুসিবত আসলে পজিটিভ নেগেটিভ দুটা দিক হয়। লেকায়লা তাসাআলা মা ফাতাকুম, যা হারিয়ে ফেলেছ এই জন্য কি হয়েও না, হতাশ হয়েও না। লেকায়লা তাসাআলা মা ফাতাকুম ওয়ালা তাফরাহু বিমা আতাকুম, আর আল্লাহ তাআলা যা তোমাদের দান করেছেন সেই যে তোমরা গর্বিত হবে না। কি কি দান করে আল্লাহ? একটা হচ্ছে ইলম, আল্লাহ যাকে যেটা দেয় এটা তার জন্য আল্লাহ প্রদত্ত নিয়ামত, ইলম, আকল। তারপর হচ্ছে সম্পদ, ওয়ালা তাফরাহু বিমা আতা। এটার মধ্যে অনেক সময় আমল নষ্ট হওয়ার কাজ হয়। যখন আপনি যা ছিলেন তার থেকে বেশি পেয়ে গেলেন, এখানে শয়তান অবতীর্ণ হয়, নষ্ট করে। ওয়ালা তাফরাহু বিমা আতাকুম, আল্লাহ যেন আমাদের সকল আমলকে কবুল করে। এত আমল করলাম, ত্রুটির কারণে শেষ হয়ে গেল। আরেকটা নোটে দেখলাম আমি, যারা নিজেদেরকে একটা কিছু মনে করে, মারাত্মক শব্দ ইসলামী আন্দোলনের এই বিষয়, যার যে যোগ্যতা অবদান আছে, কখনো নিজেকে একটা কিছু মনে করব না। নিজেকে মনে করবো আব্দুল্লাহ, কি আমি তো নিজের মধ্যে এটা দেখেছি, আব্দুল্লাহ, আর তার থেকে এবাদুর রহমান, মুখতার নয়। আর ফখর, গর্ব অহংকার কথায় কাজে হতে পারবে না। এটা ইসলামী আন্দোলনের নীতি নয়। আল্লাযীনা ইয়াবখালুনা ইয়ামুরুনা নাসা বিল বুখলি, এইসব লোকেরা কি করে? বখিলি করে। তাদের কাছে দিনের জন্যে যে আবেদন, সে আবেদনে তারা প্রথম কি দেয় না, সাড়া দেয় না, টাল বাহানা করে। এগুলি তো বখিলির বিপরীত হইতে হবে আমাদের। যে যায় দিই, আল্লাযীনা ইয়াবখালুন ওয়া ইয়ামুরুনা নাসা বিল বুখল, এটা হচ্ছে ওই সময় যে সময় ইসলামী শক্তিকে গ্রাস করতেছে সবাই, যে এত উত্থান হয়ে গেছে, এটা শেষ করতে হবে। প্রয়োজন ছিল অর্থের, প্রয়োজন ছিল জীবনের। ইয়ামুরুনা নাসা বিল বুখল, নিজেরা দেয় না, আবার অন্যরা দিতে যেহেতু উৎসাহিত না হয় এই কাজ করে। এইদিকে আমাদের মধ্যে যেন এই ধরনের, যেটা মাওলানা এখানে বলেছেন, অনেক সুন্দর কথা, আমাদের আগুনে পোড়াবে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। মনে রাখবো, কতদিন বাঁচবে? কর্ণফুলীতে পড়ে মরে গেলে এক মৃত্যু, আর যদি দিনের জন্য কষ্ট করে জেলখানায় মরে অথবা ফাঁসির আদেশে মৃত্যু হয়, তাদের শাহাদাতের মৃত্যু নিয়ে আমি গেলাম। ওমান ইয়াতাওয়াল্লা ফাইন্নাল্লাহু হুয়াল গানিয়ুল হামিদ। এত কিছুর পরে যারা মুখ ফিরিয়ে নেয়, মনে রাখতে হবে আল্লাহ হচ্ছেন গনি আর হামিদ। ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ আল্লাহু হুয়াল গানিয়ুল হামিদ। আমরা ফকির, আব্দুর রহমান ফকির, আব্দুস সবুর ফকির, অনেক ফকির আছে না? হযরত মুসা আলাইহিস সালাম দোয়া করে কি বলছিলেন? ফকির, ইন্নী ফকির। আমরা মুহতাজ কার কাছে? আল্লাহর কাছে। যে যত, এই জন্যই তো পড়া হয় বক্তৃতার আগে, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আমার যতটুকু আছে এটা আল্লাহর।
আর যতটুকু আল্লাহ দিচ্ছে ততটুকু যদি আমি কাজে না লাগাই তাহলে জবাবদিহি করতে হবে আল্লাহর কাছে। প্রিয় ভাইয়েরা, আসুন, আল্লাহর দিনের জন্যে অনেকে অনেক কোরবানি স্বীকার করেছেন, আমার থেকেও অনেক কষ্ট স্বীকার করে অথবা আন্দোলনে আছেন। কিন্তু আল্লাহ তাআলা আমাদের এই কোরবানি নেক কাজগুলো।
সুপ্রিয় দর্শক, জামাত নেতার এই বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে বায়ান্ন টিভি 24 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।